আমাদের দোষ কি বলুন তো? যদি দেখে মসজিদে 10টা মুসাফির আছে, ইফতারি লাগবে, ও আর আসরে নামাজ পড়তে আসবে না। জোরে যদি দেখে 10 জন আছে, বউকে বলবে মশলাটা দে তো, বলে হ্যাঁ গো, তুমি মসজিদ যাবে না? না না, 10টা মৌলবি আছে, কাকে ইফতারি করাবো এখনই আমাকে ইমাম সাহেব বলবে একজনকে করাও, ওই জন্য যাবই না। সে কত নেকি পাবে বুঝতে পারছেন? আরে ভাই, আপনি একটা খেজুর আর একটা কলা দিয়ে ইফতারি করবেন, এক গ্লাস শরবত দিয়ে, আপনার মেহমানও সেটাই খাবে, আপনি 70 গুণ নেকি পাবেন, 70 গুণ নেকি পাবেন। আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি, এই রমজান মাসে ইচ্ছাকৃতভাবে কেউ রোজা ছাড়বেন না, জোরে বলুন ইনশাল্লাহ। আমাদের দেশের কিছু লোকের রোগ আছে, এরপর আমি শেষ করব, সময় হয়ে এসছে, শেষ করে দিই নাকি? না না, আমার টাইম শেষ হয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ হোক, জেনারেটর মাল জুড়ে দিয়েছি, চলেই যা, অত সহজ নয়। আমাকে পৌনে একটা বলেছে, একটা বাজতে চললো, কালকে অনেক দূরে জলসা আছে। যাই হোক, আমি বলি, রমজান মাস এলে আমাদের অনেক লোকের রোগ বেরোয়, পেটে বাজে, নাহলে পেটে পাথর হয়। আমার একটা ফুফুইতো ভাই হয় সম্পর্কে আমার গ্রামে, একদিন রোজার আগে, এই বছর আগের বছরে এসে বলছে, মামা আমার না ডাক্তারে নিষেধ করেছে, পেটে পাথর হয়েছে, রোজা রাখা যাবে না। আমরা মোটেই রাখি না, কিন্তু শোন, লাইন আছে। এই যে গ্রামটা এলাম, একটাই রাস্তা না আরো আসছে, আছে রাস্তা আছে, আল্লাহ তাআলা আরো রাস্তা রেখেছে। একটা গ্রামে ঢোকার জন্য যেমন অনেকগুলো রাস্তা থাকে, আল্লাহ তাআলা রাস্তা রেখেছেন। যদি তোমরা রোজা রাখতে না পারো অসুস্থতার কারণে, ফিদিয়াতুন তোআমু মিসকিন, তোমরা মিসকিনকে ফিদিয়া দাও। আপনি খুঁজলেন আপনার গ্রামে মিসকিন নাই, মাদ্রাসায় কোনো ছাত্র আছে, আছে, তাকে দিয়ে দেন। সে কি করবে? রোজা রাখবে, নেকিটা আপনি পাবেন। তাকে আমি বললাম অসুবিধা নাই। বললে ভাই কত করে লাগবে? আমি বললাম, তুই কিরকম খাস তুই জানিস? বলে আমি যা খাই মোটামুটি 150 হবে। আমি বললাম, হিসেব কর, 4500। তাহলে তুই মাদ্রাসায় তালবিলিম আছে 10 জন, তো একজনকে করিয়ে দিবি, 4500 টাকা দিয়ে দিবি। বলে ঠিক আছে। প্রথম দিনই দেখছি সেহরি খেয়ে চলেইছে নামাজ পড়তে ফজরে। আমরা তুই যে বললি রোজা রাখতে পারবো না, বলে না না ভাই যা হবে রেখে দেবো। ওই যে টাকা বলেছি, টাকার নাম বাবাজি। ও দেখলে লোকে কেন খায়, আমি খাই। নাউজবিল্লাহ। আমার ভাই বাহানা দিও না। আমি গত বৎসরের বলছি, পেপারে একটা ফটো উঠেছিল, মানে আনন্দবাজার ছেপেছিল না বর্তমান, যে বর্ধমানে হাই রোডের গায়ে ফাগুপুরের কাছে পার্কিংয়ে একজন ইউপি ড্রাইভার, সে গাড়ির ওপরে মগরবের নামাজ পড়ছে ইফতারি করে। আর আমাদের দেশের ছেলেরা বলে আমি ডাম্পার চালাই বলে রোজা রাখতে পারি না। এটা মিথ্যা কথা এবং বাহানা। এই ধরনের কাজ করবেন না, কষ্ট হলেও রোজাটা রাখুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জলসাকে আল্লাহ কবুল করে লেখ। আমার মায়েদিকে আমি অনুরোধ করব, কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তোমরা পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না, নিজেদিকে পর্দায় নিয়ে আসুন। আমার ভাই, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। হায়াত বাকি, মোলাকাত বাকি। তবে একটা কথা বলে যাই, 12টার বেশি জলসা করবেন না। বক্তারও নামাজ যাবে, শ্রোতারও নামাজ যাবে। আমার কতক্ষণ বলা হলো? আমি চেপেছি কটায়? কথা বলে না, 11:45-এ। আমার 1 ঘন্টা 5-10 মিনিট বলা হচ্ছে, তাই তো? আপনাদের কি মনে হয় আমি 2 ঘন্টার কমে কোথাও কথা বলি না? আমার বাঁধা টাইম 2 ঘন্টা যখন চাপবো। কিন্তু আজকে আব্দুল হাফিজ ভাই আমাকে একটু রেস্ট দিয়েছেন, ওই জন্য শুকর আদায় করি। একটু কম বলতে হলো, আপনারা দোয়া রাখবেন। হ্যাঁ, আর 10 মিনিট আমি বলি একটা কথা, আমাকে যদি 9টায় চাপাতেন আমি 12টা বাজিয়ে ছেড়ে দিতাম। কি বুঝলেন? বেশি রাত্রি পর্যন্ত জলসা উচিত নয়। আগামীতে জলসা করবেন, আমাকে 9টায় চাপাবেন, আমি 12টায় শেষ করে দেবো ইনশাল্লাহ। একা 3 ঘন্টা বলে দেবো, বুঝতে পেরেছেন? আমি আপনাদের মাইকে কথা বলি নাই, বক্স ফক্স সব ওর যে মাইক ম্যান লাগাইছে আমার মাইকটা ও দেখে নিয়েছে এটা মাইকটা কি আছে। আমি যদি সারা রাত কথা বলি আমার গলার আওয়াজ এতটুকু কিচ্ছু হবে না। ঠিক বলেছি তো মাইক ম্যান? হ্যাঁ, উনার যেটা পাওয়ার ছিল তার 5 গুণ পাওয়ার এটাই আছে। বাংলাদেশের বক্তারা এই মাইক্রোফোনেই কথা বলে, ওই জন্যে আমি নিজস্ব মাইক্রোফোন কিনে নিয়ে এসেছি। আমার গলা কোনোদিন ভাঙবে না। কি বুঝলেন? দেখেছেন আমার গলা ভাঙতে? দেখেন এক এক বক্তার গলা ভেঙে যায়, যার কারণ হচ্ছে ওই মাইক্রোফোন। ওইটার পাওয়ার হচ্ছে 550, এটার পাওয়ার হচ্ছে 3400 প্লাস। তাইলে 500 আর 3400 কত পার্থক্য হিসেব করে এলেন? 5 7 35, ওইটা 7টার সমান এটা একটা, এটার পাওয়ার। আমি আরামসে কথা বলছি, দেখেছেন আমি ঘেমেছি? ঘামি নাই, স্যাম্পেলভাবে কথা বলছি, অটোমেটিক ছুড়ে দিচ্ছে কথা। আমি কত দূর থেকে কথা বলছি, ওই জন্যে আমি এখনো কথা বলতে পারতাম। যাই হোক, আমি দোয়া করছি, দোয়া দিয়ে যাচ্ছি, আর মা বোনের দিকে অনুরোধ করছি, আপনাদিকে বলে যাচ্ছি, আলেমদের শ্রদ্ধা করুন, আলেমদের পাশে থাকুন, আর প্রত্যেকটা ভাই কোরআনের পক্ষে থাকবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। এই আলেমরা যেদিনে ডাক দিবে, জেনে রেখে দিবে রসুলের জন্যে, কোরআনের জন্যে, ইসলামের জন্য আমাদের জান ও কুরবান আছে। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের ভারত সরকার তারা চেয়েছে, ওয়াকফ বিল এখনো পাশ করাতে পারেনি, দ্বন্দ্ব চলছে। আপনারা প্রস্তুত থাকুন, আমরা আমাদের প্রাণ দিতে রাজি আছি, কিন্তু আমাদের বাপ দাদার সম্পত্তি দিতে আমরা রাজি নাই।
এই যে এবার দোয়া হবে, বসুন,
সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করছি,
দোয়া হয়ে যাবে এক্ষুনি, আপনি উঠবেন না ভাই,
2 মিনিট, আমাকে 2 মিনিট বলতে দেন, শেষ করছি।
একটু বসুন বসুন।
দেখুন, আমি আপনাদেরকে সচেতনমূলক কথা বলছি। কিছু আমার ভাই, আমি আপনাদিকে,
এই ইনার বাপ ইন্তেকাল করেছে, জলসা খরচের জন্য 500 টাকা।
আচ্ছা, ওনার জলসা খরচের জন্য 500 টাকা দিয়েছেন, ওনার আব্বা ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতি করুক, বলুন আমিন।
পাঁচ ভাই তার বাবার সাথে।
আল্লাহ ওনার কামায়ে বরকত দেখ, হায়াতে বরকত দেখ। আমার ভাই, আপনাদিকে বলি, আলেমরা যখন আপনাদিকে ডাক দিবে, আপনারা সবাই প্রস্তুত আছেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ। দেখুন, যারা মনে করছে মসজিদ মাদ্রাসা ভেঙে দেবো, আপনারা বলুন তো ইমানদারির সঙ্গে মসজিদ মাদ্রাসা ভেঙে দিলে আমাদের দিল আর দিমাগ থেকে রসুল আর আল্লাহর মহব্বত মিটাতে কেউ পারবে? পারবে না। একটা কথা মাথায় রাখবেন, আমরা আলেমরা আপনাদের সামনে আছি, আপনারা খালি পেছনে থাকবেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের উলামারা 56,000 উলামা দেশ স্বাধীনের জন্য যদি প্রাণ দিতে পারে, আমরা আমাদের বাপদাদর সম্পদকে বাঁচানোর জন্যে 56 লাখ ভারতের আলেম রেডি হয়ে আছে, আমরা থাকবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা।